গুলু কাকার ঝালমুড়ি আমাদের এলাকায় বহুল পরিচিত, শুধু নামেই নয় খেতেও খুবই সুস্বাদু। আজকে আপনাদের দেখাবো গুলু কাকার ঝালমুড়ি। চলুন দেরি না করে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি গুলু কাকার স্পেশাল ঝালমুড়ির সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো। সেই জন্য আমাদের সর্বপ্রথম বাড়িচা আসতে হবে। বাড়িচা থেকে আমাদের চলে যেতে হবে বেলাবো রোডে। যাওয়ার পথে আরও একটি বন্ধুর সাথে দেখা, আর তাকেও সাথে নিয়ে নিলাম। তবে হাইওয়েতে জ্যাম থাকায় আমরা মার্কেটের ভেতর দিয়ে বাইরের রাস্তা দিয়ে চলে যাব। বাড়িচা বাসস্ট্যান্ড থেকে সোজা চলে যেতে হবে দেওয়ানের চর, আর সেখানে আমরা পেয়ে যাব গুলু কাকার স্পেশাল ঝালমুড়ি। দেওয়ানের চর যাওয়ার পথে গ্রামের পরন্ত বিকালের যে দৃশ্যটি, সেই দৃশ্য থেকে আপনার নজর সরাতে পারবেন না, কারণ পরন্ত বিকেলের দৃশ্যটি খুবই সুন্দর ছিল। গ্রামীণ জীবন খুবই সহজ সরল, গ্রামের মানুষের চলাফেরা এবং সভ্যতা খুবই সাধারণ। একজন দেশপ্রেমিক মানুষের কাছে গ্রাম সর্বদাই সেরা। তো চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে নিয়ে যাই গুলু কাকার স্পেশাল ঝালমুড়ি দেখানোর জন্য। তো ফাইনালি চলে এলাম গুলু কাকার স্পেশাল ঝালমুড়ি রাস্তানায়। গুলু কাকার দোকানটা দেখতে অনেক সাধারণ মনে হলেও ওনার ঝালমুড়ি কিন্তু খেতে খুবই অসাধারণ। আমরা প্রায় সময় গুলু কাকার ঝালমুড়ি খাওয়ার জন্য আসি, তাই তিনি আমাদেরকে খুবই ভালোবাসেন। ওনার সাথে খানিকটা সময় কৌশল বিনিময় করার পর আমরা আমাদের ঝালমুড়ির অর্ডারটা দিয়ে ফেললাম। গুলু কাকা খুবই পরিষ্কার আর পরিচ্ছন্নতার সাথে ঝালমুড়ি বানান, যার কারণে এখানে দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে ঝালমুড়ি খাওয়ার জন্য। তাছাড়া ওনার প্রতিটি মশলাই নিজের হাতে বানানো, আর যার কারণে ঝালমুড়ির স্বাদটা অনেকটা বেশি ভালো লাগে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সব ধরনের মশলা ঝালমুড়িতে মিক্স করার পর ঝালমুড়িটাকে খুবই ভালোভাবে মিক্স করে তৈরি করা হচ্ছে আমাদের জন্য স্পেশাল ঝালমুড়ি। তবে গুলু কাকার স্পেশাল বুট মাখাটা আরও বেশি মজাদার। হ্যাঁ, আমরা বুট মাখাটাও খাবো, তবে আপাতত ঝালমুড়িটা হয়েছে তাই ঝালমুড়িটা দিয়েই শুরু করলাম।
সত্যি কথা বলতে ওনার ঝালমুড়িটা আসলেই খুবই মজাদার। ব্যক্তিগতভাবে আমার কাছে খুবই ভালো লাগছিল, আর তাই আমি বলবো আপনারাও একবার ট্রাই করে যান। ঝালমুড়ি খাওয়ার পর আমরা এখন গুলু কাকার স্পেশাল বুট মাখাটা খাবো। গুলু কাকা খুবই দক্ষতার সাথে অনেক বছর যাবৎ ঝালমুড়ি বিক্রি করছেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের বুট মাখা রেডি হয়ে গেছে, দেখতেই কতটা সুস্বাদু লাগছে। আপনার ঝালমুড়ি খাওয়ার অভিজ্ঞতাটা কমেন্টে শেয়ার করে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।